হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে এসেছি এখন কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশন। ওই যে আবিয়ান আর আবিয়ানের বাবা ভিতরে ঢুকে গিয়েছে অলরেডি। আর ওখানে আবিয়ানের খালা, খালু, খাম্মি খালুন। আসো আবিয়ান আসো। এই যে অনেক বড় এরিয়া, এটা কিন্তু এখনো চালু হয় নাই।
আসবে না
হ্যাঁ আসতেছে।
তাহলে এত দেরি লাগে কেন?
অনেক বড় এরিয়া। ভিডিও করি, ভিডিও। কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশন। আমরা চিটাগাং রেলওয়ে স্টেশন দেখে আসলাম, কক্সবাজারও রেলওয়ে স্টেশন দেখে আসলাম, এখন আবার কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে আসছি। ও, এটা হচ্ছে অটো রিক্সা স্ট্যান্ড, আর এটা হচ্ছে কার পার্কিং,
এটা হলো রিক্সা স্ট্যান্ড।
এটা রিক্সা স্ট্যান্ড, ওইটা হচ্ছে প্রবেশদ্বার।
এটা রিক্সা, এটা রিক্সা স্ট্যান্ড।
এখনো চালু হয় নাই পুরাপুরি। ওই উপরে উঠা যায় সিঁড়ি দিয়ে।
বাবা, এটা এটা কি?
আর অনেকেই আমাকে দেখতে একটু ভিডিওতে দেখাচ্ছি। আমার চুল টুল সব খুলে গেছে, প্লিজ don't mind. আর এই যে মেহেদি দিয়েছি, এই যে কেমন হয়েছে, এটা কিন্তু স্টিকারের মেহেদি দেওয়া। এই যে এটা কক্সবাজার থেকে এনেছি, এই যে রিংটাও এনেছি, এই হাতেও দিয়েছি মেহেদি। আর দেখাই সূর্য, ওই যে সূর্য।